কতটা হবে ভাই?
হবে 20 কিলো মতন হবে।
ব্যাস, তাহলে অনেকদিন পরে হলে সুবীর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন বাজে প্রায় 4:30-এর কাছাকাছি। তো আমি আমাদের এই মোড়ের মাথা তালধারিয়া গেটের সামনে দাঁড়িয়ে আছি। আজ আমি আর সুবীর ভাই যাবো মাছ ধরতে ঘোলা জনকল্যাণের দ্বিতীয় পুকুরে। তো এই পুকুরের টিকিট মূল্য আছে ৮০০ টাকা করে। আর এদিকে আমাদের সুবীর ভাই আসছে। তো আমরা দুজন মিলে যাবো এই পুকুরে মাছ ধরতে। তো দেখি আর সারাদিন কি হয়।
স্লো কর। বাদি, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, দাঁড়া দেখি, স্লো কর, মনে হচ্ছে।
তো বন্ধুরা, এই হচ্ছে ঘোলা জনকল্যাণ পুকুর। তো এই পুকুরে একদিন 4টে সিট হয়েছিল। আমি মিডিলে বসেছিলাম, আমার ডান পাশে দুটো সিট ছিল আর বাঁ পাশে একটা সিট। তো সকাল থেকে তেমন একটা মাছ খাইনি, তার কারণে আমরা ছিপে একটু সুতো বাড়িয়ে বেশ মধ্যিখানের দিকে ফেলেছিলাম। তারপর থেকে প্রচুর মাছ খেয়েছিল, কিন্তু দুঃখের বিষয় সে মাছের ভিডিওটি আমি করতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম আমরা দুজনই, আমি আর সুবীর। তো এই পুকুরটি এবার থেকে রবিবার করে চলবে, ৪০০ টাকা একটি ছিপ এবং দুটি ছিপ ৮০০ টাকা। তো আপনারা কেউ যদি এই পুকুরে মাছ ধরতে যেতে চান, পুকুর মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে যাবেন। আর বন্ধুরা, সত্যি কথা বলতে সারাদিন আমরা দুজনে এত ব্যস্ত ছিলাম, এত পরিমাণে মাছ খেয়েছে এই দিন আমাদের, তো আমরা দুজন কেউই ভিডিও করার সুযোগ পাইনি।
হয়নি।
তো যতটুকু পেয়েছি সেইটুকু ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, বুঝতে পারবেন। আর এই দিন আমরা কতটা মাছ ধরলাম সেই ভিডিওটাও আছে, আপনারা বলবেন কত কিলো মাছ হতে পারে।
তোল সুবীর, নেটটা তোল।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিও কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
আমাদের বাড়ি মধ্যমগ্রাম তালধারিয়া। হুম, দে দে, আয় না কোথাও দেখিস।
আসতে হবে, হবে না এই তলা আবার ছিঁড়ে নেয় না।
দেখো ওই তাতে বাঁধলে চলে যাবে।
না
একটু ছোট করে নাও জাল।
হয়ে যাবে, হয়ে যাবে, তোল।
আরেক হাত, হ্যাঁ, প্যাঁচ দাও।
কতটা হবে ভাই?
হবে 20 কিলো মতন হবে।
ব্যাস, তাহলে অনেকদিন পরে হলে সুবিধা। হ্যাঁ,
অনেকদিন পরে হলো,
সব পুকুর তো ফ্লপ যায়, এই পুকুরে এসে বেশ অনেকটাই মাছ হয়েছে আজকে রে।
সব করে এই পুকুরটা, পুকুরটা ভালো, পুকুরটার মধ্যে মাছ আছে,
মানে নিজেদের মনের মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো হয়েছে, মনের মতনই হয়েছে। কিলো কিলো 20।
কিন্তু দুঃখের বিষয় একটা, সবার ভিডিও করে বেড়ায় কিন্তু নিজেরা মাছ ধরলাম, ভিডিও করতে পারলাম না, তার জন্য দুঃখিত। তো এই আজ আমাদের সারাদিনের মাছ।
এইটাও শান্তি।
হ্যাঁ
প্রচুর মাছ।
কি
মনের শান্তি।
হ্যাঁ দেখলাম না।
হ্যাঁ হ্যাঁ, যে যা কাজ করে।